ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার সংকট, বিশেষ করে বিদ্যাজ্যোতি প্রকল্প ঘিরে একাধিক অভিযোগ নিয়ে উচ্চশিক্ষা অধিকর্তার সঙ্গে ডেপুটেশনে মিলিত হল বাঙালি ছাত্র যুব সমাজের একটি প্রতিনিধি দল। মূলত 10 দফা দাবিকে সামনে রেখে এই ডেপুটেশন দেওয়া হয়। প্রতিনিধি দলের অভিযোগ, বর্তমান বিজেপি সরকার রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
আজকে বাঙালি ছাত্র যুব সমাজের পক্ষ থেকে আমরা 10 দফা দাবি নিয়ে এখানে এসেছি। এই 10 দফা দাবির মধ্যে যেমন বিদ্যাজ্যোতি একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। এই বিদ্যাজ্যোতির নামে আজকে বাংলা ভাষাকে এবং জনসাধারণের কাছে প্রতারণা করছে। এই বিদ্যাজ্যোতিতে হিন্দিকে বলপূর্বক চাপিয়ে দেওয়া হচ্ছে, অথচ এই হিন্দির যে আগ্রাসন নীতি, এই আগ্রাসন নীতি বাংলা ভাষাকে ধ্বংস করে দিচ্ছে। তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ। এবং এছাড়াও এই যে বিদ্যাজ্যোতি প্রকল্পে এই যে উন্নত শিক্ষা ব্যবস্থা, ভালো শিক্ষা ব্যবস্থা দেওয়ার নাম করে তারা অতিরিক্ত ফি, অতিরিক্ত চার্জ নিয়ে নিচ্ছে। এটা আমাদের একটা শ্রেণীর মানুষ, মানে যারা নিচু স্তরের মানুষ, তারাই তো সরকারি স্কুলে যায়। তো আজকে এই বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে যখন সেই ডোনেশনের ব্যাপারগুলো আসবে, তখন সেখানে যে ভারতবর্ষের যে প্রকৃত যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা থেকে তারা পিছিয়ে যাবে। তাই এই আমাদের আরও দাবি যে এই বিদ্যাজ্যোতি প্রকল্প যারা যেখানে আছে স্কুলগুলো, এগুলো বাংলা মাধ্যম মিডিয়াকে ভেঙে দিয়ে তারপরে নতুন স্কুল ভেঙেছে। আমরা তার তীব্র বিরোধিতা জানাই। এটা বাংলা মিডিয়াম স্কুলকে, বাংলাকে এরকমভাবে অবদমন করা চলবে না। আমরা দরকার হলে এই ত্রিপুরা রাজ্যে আবার পুনরায় সেই বাংলা মিডিয়াম স্কুলকে বাংলা মিডিয়াম স্কুলে রূপান্তরিত করতে হবে। অথচ তারা দেখুন, ত্রিপুরা রাজ্যে শিক্ষা ব্যবস্থায় সেখানে পর্যাপ্ত পরিমাণে টিচার নেই। শিক্ষা এই গত 2 বছর গেল, সেই 2 বছরে তারা কি শিখেছে? কিচ্ছু শিখতে পারেনি। তারা ইনফ্রাস্ট্রাকচারই নেই, সেই স্ট্রাকচার নেই, তারা কি শিখবে? তারা শিখবে। আমরা চাই এই বিদ্যাজ্যোতির নামে ভাওতাবাজি এগুলো বন্ধ করা হোক।
রাজ্যের 125টি স্কুলে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করে সরকার বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতির উপর সরাসরি আঘাত এনেছে। এই স্কুলগুলিতে বাংলা ভাষার শিক্ষক শিক্ষিকাদের দিয়ে জোর করে হিন্দি ও ইংরেজি ভাষায় পড়াতে বাধ্য করা হচ্ছে। যুবনেতারা জানান, বেশিরভাগ ছাত্রছাত্রীর পক্ষে হিন্দি ভাষায় পড়াশোনা করা সম্ভব নয়, ফলে তারা পড়াশোনায় পিছিয়ে পড়ছে এবং পরীক্ষায় অকৃতকার্য হচ্ছে। এতে শিক্ষার্থীদের ভবিষ্যৎ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্লেখযোগ্যভাবে বিদ্যাজ্যোতি স্কুলগুলি সরকার পরিচালিত হলেও এখন ছাত্রছাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ফি আদায়ের অভিযোগ উঠছে। প্রতিনিধি দলের মতে, রাজ্যের কিছু গুটি কয়েক ব্যতিক্রমী স্কুল বাদ দিলে অধিকাংশ বিদ্যালয়ে পড়ুয়ারা ভাষাগত সমস্যায় জর্জরিত। বাংলা মাধ্যমিক শিক্ষার্থীদের হঠাৎ করে হিন্দি বা ইংরেজিতে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত পুরোপুরি অমানবিক। এই পরিস্থিতিতে শিক্ষার মাতৃভাষার গুরুত্ব, ফ্রি education এর অধিকার এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে অবিলম্বে সরকারকে হস্তক্ষেপ করতে হবে, এই দাবিতে সরব হয়েছে ছাত্র যুব সমাজ। তাদের হুঁশিয়ারি, দাবি পূরণ না হলে রাজ্য জুড়ে ছাত্র আন্দোলনের পথে হাঁটবে তারা। Bureau report, Riddhi Network.